ধানের শীষে হাসবে এসে পাকলে পরে ধান, অনুভূতি বলে আসছে শহীদ জিয়াউর রহমান। ধানের শীষে হাসবে এসে পাকলে পরে ধান, অনুভূতি বলে আসছে শহীদ জিয়াউর রহমান। পাকলে পরে ধান সজাগ রেখো কান, পাকলে পরে ধান সজাগ রেখো কান। ধানের শীষে আওয়াজ উঠে জিয়াউর রহমান, পাকলে পরে ধান আসবে মহাপ্রাণ, পাকলে পরে ধান আসবে মহাপ্রাণ। একাত্তরের রোদ্দুরে যুদ্ধ চলে দেশ জুড়ে, মন পড়ে রে মন পড়ে সেই কথা মনে করে। একাত্তরের রোদ্দুরে যুদ্ধ চলে দেশ জুড়ে, মন পড়ে রে মন পড়ে সেই কথা মনে করে। বীর নির্ভীক তুমি সৈনিক সেখানে বিরাজমান, পাকলে পরে ধান সজাগ রেখো কান, পাকলে পরে ধান সজাগ রেখো কান।
ভাইয়ের মার্কা, শহীদ জিয়ার মার্কা, বীরগঞ্জবাসীর মার্কা, কালু ভাইয়ের মার্কা, ম্যাডাম জিয়ার মার্কা, ম্যাডাম জিয়ার মার্কা।
31 দফার মধ্যে যে জিনিসগুলি আছে সেই চিত্রগুলো আমি তুলে ধরছি। 31 দফার মধ্যে আছে ঘরে ঘরে ফ্যামিলি কার্ড দেওয়া হবে। এই ফ্যামিলি কার্ডের মাধ্যমে কোনো মানুষ আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি কোনো কিছু দেখা হবে না। আজকে আপনারা মেম্বার চেয়ারম্যানের পিছিয়ে পিছিয়ে ঘুরছেন, তখন এই ফ্যামিলি কার্ড হলে কোনো মেম্বার চেয়ারম্যানের পাশে ঘুরতে হবে না। সেই সঙ্গে কৃষকদের ফার্মার কার্ড হবে, সেই ফার্মার কার্ডে যার যতটুকু জমি, যার যতটুকু সার দরকার, যার যতটুকু কৃষি পণ্য দরকার সকলে দেওয়া হবে। তাই বলতে চাই, আপনারা আগামী দিনে ধানের শীষকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। এবং সেই সঙ্গে আমি এলাকার মানুষ হিসাবে সকল মানুষের কাছে দাবি থাকবে যে আপনাদের সন্তান হিসাবে যে আমাকে যদি আপনারা নির্বাচিত করেন, আমার কাছে আপনারা সরাসরি যেতে পারবেন। আপনারা আমার কাছে যেতে আপনাদের আপনার কাছে যেতে কোনো এগিয়ে ধরতে হবে না, আমার কাছে যেতে গেলে আপনাদের কোনো ঘটক লাগবে না, আমার কাছে যেতে গেলে কোনো মানুষ লাগবে না, আপনারা সরাসরি আমার কাছে যেতে পারবেন পায়ে হেঁটে। আমি বীরগঞ্জে সবসময় থাকি, 39-40 বছর রাজনীতি করছি, মানুষের সবাই ছিল, আপনারা সকলে আমাকে চিনেন। তাই পরিশেষে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। শহীদ অমর বাংলাদেশ জিন্দাবাদ, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।